আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো বাইকের ব্রেক ইন পিরিয়ড। তো চলেন শুরু করা যাক। আমরা সবাই জানি ব্রেক মানে তো বিরতি নেওয়া, থামা, কিন্তু এখানে ব্রেকিং পিরিয়ড বলতে, বাইকের ব্রেকিং পিরিয়ড বলতে বোঝানো হয়েছে যেটা, একটা বাইক নতুন যখন কেনা হয় সেটার সেট আপ থাকে, সব ইঞ্জিন এবং যত পার্টসগুলো আছে সব কিছু নতুন থাকে। এইগুলোকে স্মুথ অ্যান্ড সেটেল করার একটা প্রসেসকে বলা হয় ব্রেক ইন পিরিয়ড, যেটা আমরা অনেকের কাছ থেকে শুনি এবং বাইক কোম্পানিগুলো আমাদেরকে রিকমেন্ড করে ব্রেকিং পিরিয়ডটা ফলো করার জন্য। এই ব্রেকিং পিরিয়ড আমরা কি করি, মূলত ব্রেকিং পিরিয়ডটা কেন, এই ব্রেকিং পিরিয়ডের উপকারিতাটা কি? দেখেন, একটা বাইক নতুন কেনার পরে সব কিছুরই একটা ব্রেকিং পিরিয়ড আছে, সব কিছুরই একটা স্মুথনেস ইফিসিয়েন্ট করার জন্য হ্যাঁ একটা ব্রেক দিতে হয় বা ওইটাকে একটা সময় দিতে হয়, এটাকে ব্রেকিং পিরিয়ড বলে। তো ব্রেকিং পিরিয়ডটা কেন ফলো করতে হয়? এখন একটা নতুন বাইক কেনার পরে এক এক কোম্পানি আপনাকে এক এক রকম ডিরেকশন দিয়ে থাকে যে এই বাইকটা এত কিলোমিটার পর্যন্ত আপনি ব্রেকিং পিরিয়ডটা মানবেন, ফলো করবেন, মেনটেন করবেন। প্রতিটা বাইকের একটা নির্দিষ্ট কিলোমিটার পর্যন্ত ব্রেকিং পিরিয়ড ফলো করতে হয়। সাধারণত 2000 2500 কিলোমিটার পর্যন্ত ব্রেকিং পিরিয়ড দিয়ে দেওয়া থাকে। এটা প্রতিটা বাইকের ম্যানুয়ালে দেওয়া থাকে, আপনি চেক করলে পাবেন। এই সময়টুকুর ভিতরে আপনাকে বাইকের ওয়েল মেনটেনেন্স করতে হবে। এই ব্রেকিং পিরিয়ডটাকে যদি আমি কয়েকটা ধাপে ধাপে বলি, প্রথমেই আরপিএম, আপনাকে অবশ্যই একটা নির্দিষ্ট আরপিএমে ব্রেকিং পিরিয়ডটা কমপ্লিট করতে হবে। এখানে 4 থেকে 5000 আরপিএমে আপনি যদি ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করেন তাহলে গাড়িটা ভালো থাকবে বা স্মুথ থাকবে। আরপিএমটা অবশ্যই ফলো করবেন। তারপরে গিয়ার শিফটিং, গিয়ার শিফটিংটা যদি প্রপার না হয়, আপনার লো গিয়ারে হাই আরপিএমে চালালে আপনার বাইকে অবশ্যই প্রবলেম হবে। এখানে প্রপার গিয়ার শিফটিংটা করতে হবে যাতে বাইক অতিরিক্ত শক্তি খরচ না হয়, এবং অবশ্যই সবগুলো গিয়ারে আপনি বাইক রাইডিং করবেন। ইঞ্জিন অয়েলটা আপনাকে ব্রেকিং পিরিয়ডে একটু ঘন ঘন চেঞ্জ করতে হবে যাতে আপনার ইঞ্জিনটা স্মুথ হয় এবং ইঞ্জিনের প্রতিটা ইঞ্জিনের যে পার্টসগুলো আছে এগুলো সঠিক মাপে সেটেল হতে পারে, সেই জন্য ইঞ্জিন অয়েলটা ইম্পর্টেন্ট। এখানে আরেকটা বিষয় হলো, আপনি ব্রেকিং পিরিয়ডে অবশ্যই লোডটা অ্যাভয়েড করবেন, পিলিয়ন নিয়ে রাইড করা থেকে একটু বিরত থাকবেন কিছুদিন। এটা কমপ্লিট হয়ে গেলে তারপরে আপনি পিলিয়ন নিয়ে রাইড করতে পারেন বা ব্রেকিং পিরিয়ডও করা যায়, তাতে বাইকের একটু লোডটা বেশি হয়, এটা থেকে একটু সাবধান থাকার চেষ্টা করবেন বাইকের যত্নে। তারপর থ্রটল রেসপন্স, আপনি সাডেনলি হাই থ্রটল হাই আরপিএমে আপনি চালাবেন না। এখানে আরপিএমটা অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে এবং থ্রটলটা হুটহাট করেই বাড়িয়ে দেওয়া যাবে না। তারপর ওয়ার্ম আপ, একটা বাইক নতুন অবস্থায় যখন আপনি লং টাইম অফ থাকে, বন্ধ থাকে, তারপর স্টার্ট দেওয়ার পরে অবশ্যই আপনি 1 থেকে 2 মিনিট স্টার্ট অবস্থায় রাখবেন, সাথে সাথে রান না করাটাই ভালো। তারপর আসে ব্রেক প্যাড এবং টায়ার। ব্রেকিং পিরিয়ডে ব্রেক প্যাড এবং টায়ারেরও একটা ব্রেকিং নেয়। এখানে ব্রেক প্যাডগুলো সঠিকভাবে আপনি গাড়ি রাইড করলে ব্রেক প্যাডটা ঠিক থাকবে এবং টায়ারের গ্রিপটা ভালো পাবে। আপনি প্রথম অবস্থায় টায়ারের গ্রিপটা যতটা পাবেন তার থেকে বেশি পাবেন যখন আপনার ব্রেকিং পিরিয়ডটা কমপ্লিট হবে। যেমন 2000-2500 কিলো পর টায়ারের গ্রিপটা ভালো পাওয়া যায়। তো এই সমস্ত ব্যাপারটাই আসলে ব্রেকিং পিরিয়ডের মূল উদ্দেশ্য, যাতে আপনার বাইকটা ব্রেকিং পিরিয়ড মানার পরে, সঠিকভাবে মানার পরে বাইকটাকে লং সার্ভিস দিবে। এর উপকারিতাগুলো হলো আপনার অয়েল এফিসিয়েন্সি, আপনি মাইলেজ ভালো পাবেন, গাড়ি রাইডে স্মুথনেস ভালো পাবেন, দীর্ঘক্ষণ রাইড করতে পারবেন। এই ব্যাপারগুলো মাথায় রেখে ব্রেকিং পিরিয়ডটা মূলত করা হয়েছে। এটা আপনাকে মানতে হবে যদি আপনি বাইকটাকে ভালো রাখতে চান ফর লং টাইম। সো এই ছিল আজকে ভিডিও ব্রেকিং পিরিয়ড সম্পর্কে। যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট দিবেন এবং ভালো থাকবেন ইনশাল্লাহ, আর বাইকের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।